আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের জন্য অনেক বড় খুশির দিন। ঢাকা মহানগরের উত্তরের যে থানা যারা রয়েছেন, থানা প্রতিনিধিরা, আপনারা খুব কষ্ট করে গত কয়েকদিন অনেক থানার প্রতিনিধিরা ঘুমায় নেই। আমি রাত 2টায় মিরপুর গিয়েছি, দেখেছি তারা জাগনা থেকে তখনও কাজ করছে। আমি রাত 3টায় বাড্ডা গিয়েছি, দেখেছি তারা সে টাইমেও কাজ করছে। এই যে থানার আমাদের প্রতিটি কর্মী এত পরিশ্রম করে আজকে একটি সুন্দর প্রোগ্রাম আপনারা উপহার দিচ্ছেন, এজন্য সবার আগে আপনাদের ধন্যবাদ জানাই এবং আপনাদের নিজেদের জন্য আপনারা একটা করতালি দিবেন। দ্বিতীয়ত, আজকে আমরা একটা নতুন জিনিস আমরা ইন্ট্রোডিউস করার চেষ্টা করেছি। দেখুন, এখানে কোনো স্টেজে কোনো গেস্টের জন্য গেস্টের কোনো ঠেলাঠেলি নেই। আমরা নতুন বাংলাদেশ যে বলছি, এই নতুন বাংলাদেশে আমরা নতুন কিছু কালচার আমরা প্রমোট করতে চাই, যে কালচারগুলো আগামী দিনে আমাদের মতো ইয়াং যারা রয়েছে এদেরকে একটা ভালো রাজনীতি করতে সহযোগিতা করবে এবং সেই রাজনীতি হবে প্রতিযোগিতার ভিত্তিতে, অর্থাৎ সংগঠনের মধ্যে একজন আরেকজনের মধ্যে কাজের ভিত্তিতে প্রতিযোগিতা হবে, কিন্তু সেই রাজনীতি যাতে সেলফির কোনো রাজনীতি না হয়, সেই রাজনীতি যাতে আরেক কোনো নেতাকে তেল মারা সে রাজনীতি যাতে না হয়, সেজন্য কিন্তু আমরা শুরু থেকেই থানার যে কর্মীরা যারা রয়েছে তাদেরকে একটি ইনস্ট্রাকশন দিয়েছিলাম যে আপনারা সামনে এসে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যখন আসবে তখন কেউ সেলফি তোলার জন্য হুমড়ি খেয়ে পড়বেন না। আপনারা আমাদের কথাটি রেখেছেন, এজন্য আপনাদের জন্য আরেকটি করতালি হবে। আমি যখন দেখলাম আমাদের আহ্বায়ক মহোদয় এবং আমাদের মুখপাত্র এবং সার্জিস আলম তারা যখন আসলেন, আপনারা কেউ কিন্তু পিছন কোনো জায়গায় গেলে যেটা হয়, পিছন থেকে আসি ছবি তোলার জন্য একটা মানে ঠেলাঠেলি লেগে যায়, সেই ঠেলাঠেলিটা এখানে হয়নি। এবং আগামী দিনেই আমরা বিভিন্নভাবে সুশৃঙ্খলার সাথে আমরা সংগঠনটাকে চালিয়ে নিয়ে যাব, সে আশাবাদ আপনাদের কাছে ব্যক্ত করি। আমি একটি রিকোয়েস্ট করব, এ পাশে এবং এ পাশে কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমাদের কেন্দ্রীয় সংগঠক যারা আছেন সবাই বসে যান প্লিজ। আমাদের একদম কয়েকজন ভলেন্টিয়ার ছাড়া সবাই বসে যান। আমরা 3 ঘন্টার, প্লিজ সবাই বসে যান। আমরা 3 ঘন্টার একটি প্রোগ্রাম করব বলেছি, আমরা 3 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ শেষ করব। আমরা ইনশাল্লাহ 3 ঘন্টা 1 মিনিটে যাওয়ার চেষ্টা করব না। আমরা সময় সেটি আমরা দেখাবো এবং আমাদের মধ্যে যে শৃঙ্খলা আছে, আমরা 18 কোটি মানুষকে পরিচালিত করতে পারি। জাতীয় নাগরিক কমিটির যাত্রা মাত্র শুরু। 3 মাসের মধ্যে ঢাকার আমাদের 80% থানাতে আমাদের কমিটি হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা আগামী মাসের, আজকে 21 তারিখ, 21 তারিখে আমরা থানা প্রতিনিধিরা আপনারা আমাদেরকে কমিট করুন, সকল ওয়ার্ড কমিটি আপনারা কমপ্লিট করবেন। আপনারা আমাকে কমিট করবেন?
উত্তরার সকল ওয়ার্ডের কমিটি হবে? উত্তরার ভাইরা বলুন, উত্তরার সকল কমিটি হবে আগামী মাসের মধ্যে? আগামী মাসের মধ্যে মিরপুরের সকল ওয়ার্ড কমিটি হবে? আগামী মাসের মধ্যে বাড্ডার সকল ওয়ার্ড কমিটি হবে? ওকে, আমরা যদি ইনশাল্লাহ ওয়ার্ড কমিটি করতে পারি সুশৃঙ্খলভাবে, ঢাকা শহরের 4 কোটি মানুষের জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা আমরা দেব। শেখ হাসিনা যে পুলিশ রেখে গিয়েছে, সেই পুলিশ দিয়ে কোনো কাজ হবে না। কাজ হয়? সেই জাতীয় নাগরিক কমিটিকে বাংলাদেশের মানুষের জন্য, মানুষের জান জীবন, মানুষের নিরাপত্তার জন্য, মানুষের জীবনের ভাগ্যের পরিবর্তনের জন্য আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা এই যে আজকে আমরা খুব সুশৃঙ্খলভাবে আমরা প্রোগ্রামটা করছি, আমরা আগামী মাসের 21 তারিখে আমরা 10,000 ওয়ার্ড প্রতিনিধির একটা প্রোগ্রাম করতে চাই। আপনারা পারবেন? আপনারা আমার উত্তরার ভাইরা, উত্তরা থেকে মিরপুর, মোহাম্মদপুর, আমার ভাইরা আপনারা বলেন, আপনারা আগামী মাসের 21 তারিখে আমার সারা ঢাকা শহরের উত্তরে 10,000, দক্ষিণে 10,000, আমরা 20,000 সংগঠকের একটা প্রোগ্রাম করতে চাই। শুধু সংগঠক, আমাদের শুভাকাঙ্ক্ষী না, যারা আমাদের ফুল টাইম ডেডিকেটেড কর্মী। আজকে আমাদের এখানে 1000 ক্যাপাসিটি রয়েছে, 1000 ক্যাপাসিটি শুধুমাত্র মানে উত্তরের প্রোগ্রাম হচ্ছে। আমরা উত্তর দক্ষিণ মিলে আগামী মাসের 21 তারিখে 20,000 সংগঠকের প্রোগ্রাম করবো। আপনারা কমিট করেন, পারবেন? পারবেন ইনশাআল্লাহ। আগামী মাসের 21 তারিখ পর্যন্ত আপনারা যে এই যে সুশৃঙ্খলভাবে দেশের নিরাপত্তার জন্য আওয়ামী ফ্যাসিবাদীরা যারা যেখানে রয়েছে, আমরা ওয়ার্ড কমিটি করে যেই যেই ওয়ার্ডে আওয়ামী লীগের যারা হামলা করেছে, আমরা তাদেরকে আমরা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সাথে মিলিয়ে তাদেরকে বিচারের মুখোমুখি করব। আমার ভাইদেরকে আমরা এতদিন ওয়েট করেছি, আমরা ওয়েট করেছি, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের কাছে আমরা আসামি তুলে দেই, তারা ফুল দিয়ে বিদায় করে দেয়। আমরা আসামিও তুলে দেবো, আমরা থানার সামনে অবস্থানও নেব। যতক্ষণ পর্যন্ত সে আসামিকে চালান দেওয়া না হবে, কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে নেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে রোড মার্চ করব। ঠিক, কিন্তু আওয়ামী ফ্যাসিবাদের বিচার করতে হলে আমাদের সংগঠন লাগবে। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে, পাড়ায় পাড়ায় সংগঠন ছাড়া আমরা কখনো এই আওয়ামী লীগের বিচার আমরা নিশ্চিত করতে পারবো না। আমরা যদি ওয়ার্ডে ওয়ার্ডে সংগঠন করতে না পারি, তাহলে যেটা হবে, ওয়ার্ডের মধ্যে টাকা আছে, টাকা দিয়ে কিনে ফেলবে, প্রশাসন কিনে ফেলবে, টাকা দিয়ে আওয়ামী লীগ কিনে ফেলবে। আওয়ামী লীগ কিনতে পাওয়া যায় এখন টাকা দিয়ে, সেই আওয়ামী লীগ কিনে ফেলবে। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে সংগঠক করব, ওয়ার্ডে ওয়ার্ডে আমরা প্রতিরোধ গড়ে তুলব আওয়ামী লীগের এগেনস্টে। আপনারা সেই পর্যন্ত, আগামী মাসের 21 তারিখ পর্যন্ত সবাই সেই প্রোগ্রাম পর্যন্ত সবাই ওয়েট করুন এবং সেই প্রোগ্রামে আপনাদের সাথে আমার আবার দেখা হবে ইনশাল্লাহ। তখন আমরা কেন্দ্রকে, সারা বাংলাদেশকে, আমরা ইন্টারন্যাশনাল মিডিয়াকে দেব যে আমরা জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে শৃঙ্খলাবদ্ধভাবে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, সেইভাবে বাংলাদেশের সকল জায়গা থেকে ফ্যাসিবাদের মূলোৎপাটন করবে এবং ৭২-এর যে সংবিধান, সেই সংবিধানের কবর রচনা করবে এবং শহীদ এবং আহতদের যাদেরকে যারা খুন করেছে তাদেরকে বিচার নিশ্চিত করবে এবং তাদের পুনর্বাসন পরিপূর্ণভাবে এই সরকারকে, এই প্রশাসনকে পুনর্বাসনের জন্য তারা বাধ্য করবে। সেই আশাবাদ ব্যক্ত করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।